আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত এবং শিবিরের প্রতি সাংবাদিক ইলিয়াসের অভিমান, এর রহস্যটা কি? সম্প্রতি সাংবাদিক ইলিয়াসের দুইটা ভিডিওতে দুইটা বক্তব্য আমার কাছে দৃষ্টিকটু মনে হয়েছে এবং আমার মনে হচ্ছে যে এই দুইটা বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করা দরকার। আর যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে বলবো, এখন থেকে আমার ভিডিও অনেকটা কম আসবে, মানে প্রতিদিন হয়তো সর্বোচ্চ একটা ভিডিও আসতে পারে এবং গুরুত্বপূর্ণ বিষয় থাকলে সেই বিষয়গুলো নিয়ে শুধুমাত্র কথা বলবো। এর কারণ হচ্ছে আমি আসলে আমার ব্যবসা চেঞ্জ করেছি এবং নতুন ব্যবসা শুরু করছি, তাই নতুন ব্যবসায় একটু সময় বেশি দেওয়া লাগছে, তাই হয়তো আপনাদের সামনে আমাকে কম দেখবেন, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে সবসময় কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাই সবাই পাশে থাকার চেষ্টা করবেন। সম্প্রতি সাংবাদিক ইলিয়াস তার দুইটা বক্তব্যে তিনি জামাত এবং বিশেষ করে ছাত্র শিবিরের সাদিক কায়েমের উপর তার যে অভিমান, এই অভিমানের কথা ব্যক্ত করেছেন। একটা হচ্ছে তার বাংলা এডিশন যে চ্যানেলটা রয়েছে, এটাতে সাংবাদিক ইলিয়াস এটা বোঝানোর চেষ্টা করেছিল যে তিনি জামাত শিবিরের টাকা খেয়ে জামাত শিবিরের পক্ষে কথা বলতেছে, এরকম না। এছাড়া জামাতকে নাকি তিনি অনুরোধ করেছিলেন যে তাদের বিভিন্ন ব্যবসায়িক যে অ্যাডগুলো রয়েছে সে অ্যাডগুলো যাতে তার চ্যানেলে দেয়। মানে আপনারা প্রত্যেকে জানেন একটা চ্যানেল চালানো এত সহজ জিনিস না। কারণ হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন যে একটা সংবাদ মাধ্যম চালানো এতটা সহজ জিনিস না। এটা ইউটিউব চ্যানেলের মতো না যে আমি কথা বললাম আর কোনো খরচ নেই। তাই সাংবাদিক ইলিয়াস যেই বাংলা এডিশন নামে যেই চ্যানেলটা তৈরি করেছেন, এটাতে জামাতকে অ্যাড দেওয়ার বা তাদের ব্যবসায়িক অ্যাডগুলো দেওয়ার অনুরোধ করেছিল, কিন্তু জামাত এখন পর্যন্ত সেরকম কোনো রেসপন্স দেখায়নি তাকে বা তার চ্যানেলকে। এছাড়া সেই ভিডিওতে সাংবাদিক ইলিয়াস এটাও বলেছিল যে সত্যিকার অর্থে তারেক রহমান সাংবাদিক ইলিয়াসের যতটা খোঁজখবর নেন এবং যতটা খোঁজখবর রাখেন, জামাতের পক্ষ থেকে সেরকম কোনো কিছুই রাখা হয়নি। আবার গতকালের একটা ভিডিওতে তিনি সাদিক কায়েমের বিরুদ্ধে তার অভিমানের কথা ব্যক্ত করেছেন যে এই ডাকসু নির্বাচনের পর সাদিক কায়েম তাকে একটা ফোন দেওয়ার সময় পায়নি, এবং তিনি অভিমান করে এটাও বলেছিলেন যে সাদিক কায়েমের জন্য তার দরজা চিরজীবনের জন্য বন্ধ, মানে তিনি সাদিক কায়েমের সাথে আর কখনো কথা বলবেন না। এখন এই দুইটা বক্তব্যকে আপনি সহজভাবে যদি নেন তাহলে অনেকের মনে হতে পারে যে এটা সাধারণ কোনো ক্ষোভ থেকে সাংবাদিক ইলিয়াস এই কথাগুলো বলেছে। বাস্তবিক অর্থে এটা সাধারণ ক্ষোভ থেকে সাংবাদিক ইলিয়াস এই জাতীয় বক্তব্য দেওয়ার কথা না।
আমি জামাতের রাজনীতি সম্পর্কে মাঝে মাঝে যে সমালোচনাগুলো করি, জামাতের অনেক ভাইরা বিরক্ত হন, অনেকে বিভিন্ন দলের ট্যাগ দেন, দালাল বলেন, কেউ বিএনপির দালাল, কেউ জাতীয় পার্টির দালাল, কেউ আবার আওয়ামী লীগের দালালও বলেন যারা জামাত শিবির সমর্থক। এটা আপনাদের ব্যক্তিগত ওপিনিয়ন, আপনারা বলতে পারেন, কিন্তু বাস্তব সত্য হচ্ছে জামাত ইসলামী সম্পর্কে পাঁচই আগস্টের আগে আমার ধারণা একরকম ছিল, মানে এই দলটা খুব নির্যাতনের শিকার হয়েছিল বা নির্যাতিত অবস্থায় ছিল। এই নির্যাতিত অবস্থায় তারা আদৌ তারা সঠিকভাবে রাজনীতি করতে পারতো না, তাই এই দলটার প্রতি কারো কোনো আশা আকাঙ্ক্ষা এরকম কিছু থাকারও কথা না। বা তারা যেহেতু ওপেন রাজনীতি করতে পারেনি, তাদের দোষ ধরাও সঠিক ছিল না। কিন্তু পাঁচই আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে ড্রাইভিং সিটে কিন্তু জামাত শিবির চলে এসেছিল। এবং এখন পর্যন্ত আমার কাছে যেটা মনে হয় যে বিএনপি জামাতের কাছে মারাত্মকভাবে কোণঠাসা অবস্থায় রয়েছে প্রতিটা ক্ষেত্রে। রাজনীতির যত সমীকরণ আপনি মিলান না কেন, বিএনপি কিন্তু জামাতের কাছে মারাত্মকভাবে কোণঠাসা অবস্থায় রয়েছে, মানে রাজনীতির ড্রাইভিং সিটে কিন্তু জামাত। কিন্তু জামাতের প্রকৃত দুর্বলতা এবং প্রকৃত বহু কিছু এখন কিন্তু আমাদের সামনে স্পষ্ট হচ্ছে। আমার কাছে যেটা মনে হয়, জামাত অটোমেটিকলি একটা সুবিধা পেয়ে গেছে, যেটা হাজার হাজার কোটি টাকা খরচ করেও যে পাবলিসিটি, যে প্রচার এবং তাদের পক্ষে যে বয়ান, এগুলো তৈরি করা সম্ভব ছিল না, সেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে গেছে। যেমন পাঁচই আগস্টের পর পিনাকি ভট্টাচার্য বলেন, সাংবাদিক ইলিয়াস বলেন, অথবা মাসুম মাহবুব ভাই বলেন, অথবা সাইবুর সাগর ভাই বলেন, কনক সারোয়ার বলেন, এই জাতীয় যারা বিএনপিপন্থী ইউটিউবার রয়েছে, এই ইউটিউবারদের প্রতিটা বক্তব্য জামাতের পক্ষে চলে গিয়েছে এবং তাদের যতগুলো সমালোচনা ছিল পাঁচই আগস্টের পরে, প্রত্যেকটা সমালোচনা বিএনপির বিরুদ্ধে গিয়েছে এবং জামাতের পক্ষে গিয়েছে। এবং এই যে তাদের বক্তব্য বিবৃতিগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণরূপে ফ্রিতে জামাত পেয়ে গেছে, যেটা শত শত কোটি টাকা বা হাজার কোটি টাকা খরচ করলেও যেটা পেত না, সেটা কিন্তু পেয়ে গেছিল। কিন্তু বাস্তব সত্য হচ্ছে জামাত প্রকৃত যোগ্য মানুষদের সঠিক মূল্যায়ন করতে পারে না। তাদের বক্তব্যগুলো, বিশেষ করে সাংবাদিক ইলিয়াসের প্রতিটা বক্তব্য বিএনপির বিরুদ্ধে গিয়েছে, এমনকি সরাসরি সাংবাদিক ইলিয়াস সাদিক কায়েমের পক্ষ অবলম্বন করেছে। এছাড়া সাংবাদিক ইলিয়াসের বক্তব্য অনুযায়ী বিগত আওয়ামী লীগ সরকারের সময় ইলিয়াস যত অর্থনৈতিক যে সমস্যাগুলোতে ছিল, সেখানেও বিএনপি তাকে সহযোগিতা করার চেষ্টা করেছিল, কিন্তু ইলিয়াস সেটা নেয়নি। এটা ইলিয়াসের বক্তব্য।
এমনকি ইলিয়াস এই সর্বশেষ যেটা বলেছে যে জামাত তার ততটা খেয়াল রাখেনি যতটা খেয়াল রেখেছে তারেক রহমান। এখন এই বক্তব্যগুলো এটা প্রমাণ করে যে সত্যিকার অর্থে জামাত প্রকৃত যোগ্য মানুষদের বা তাদের প্রকৃত শুভাকাঙ্ক্ষীদের যোগ্য মূল্যায়ন করতে পারেনি এবং করে না। এই বিষয়গুলো নিয়ে আমি ভবিষ্যতে কথা বলবো, আসলে কি কি ঘটেছে। যেমন এই যে ইসলামিক দলগুলোর জোট হওয়া নিয়ে বিতর্গত যেই দুর্বলতাগুলো জামাত দেখিয়েছে, এই বিষয়গুলো নিয়েও আমি কথা বলবো। আপাতত এই বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই না, কারণ কমেন্ট বক্সে হয়তো গালাগালি করবেন, কিন্তু এই ঘটনাগুলো যখনই একটু সামনে আসবে তখনই আমি এই কথাগুলো বলবো, ভিতরের যেই সমস্যাগুলো রয়েছে। এখন অনেকেই বলতে পারেন, ভাই আপনি কি কমেন্ট বক্সে গালাগালিকে ভয় পান? ভাই সত্যি আমি ভয় পাই। আমি কাউকে গালাগালি করতেও অভ্যস্ত না, আর শুনতেও আমার ভালো লাগে না। এখন আপনারা কেউ করলে আমার কিছু করার নেই, কিন্তু আমি এটাকে আসলেই ভয় পাই এবং এটা শুনতে আমার ভালো লাগে না, আমার সাথে এটা যায় না, আমি এটা নিতে পারি না। এই কারণে বহু কথা বলি না। সত্যিকার অর্থে জামাত তাদের শুভাকাঙ্ক্ষীদের, প্রকৃত শুভাকাঙ্ক্ষীদের যোগ্য মূল্যায়ন করে না। এখন অনেকেই বলতে পারেন, ভাই দেশের স্বার্থে, দেশপ্রেমের স্বার্থে সাংবাদিক ইলিয়াস সত্য কথা বলে, এই জন্য তাকে আমরা ভালোবাসি এবং তাকেও আমরা স্বার্থের জন্য ভালোবাসি না, সেও আমাদেরকে বা যে কথাগুলো বলে স্বার্থের জন্য বলে না। এটা জামাত শিবিরের সমর্থক যারা রয়েছেন তারা এটা বলতে পারেন। বাস্তব সত্য হচ্ছে স্বার্থের জন্য কে কাজ করে না, প্রত্যেকটা মানুষ আগে নিজেদের স্বার্থ দেখে, তারপর অন্যের স্বার্থ দেখে। কেউ স্বার্থ দেখে তার সম্মানের, কেউ স্বার্থ দেখে তার অর্থের, কেউ স্বার্থ দেখে সবাই মিলে ভালো থাকার। সাংবাদিক ইলিয়াসের আমি অনেক সমালোচনা করি, তার বিভিন্ন বক্তব্যের অনেক সমালোচনা করি, কিন্তু একটা জায়গায় আমার কাছে যেটা মনে হয়, এই সাংবাদিক ইলিয়াস মানে টাকার জন্য বিক্রি হয় না বা হবে না। তার চিন্তাধারা, তার বক্তব্য বিবৃতির আমি সমালোচনা করি এবং ভবিষ্যতেও করব, কিন্তু সে যে টাকার কাছে বিক্রি হবে না এটা আমি নিশ্চিত, এবং সে সেই মন মানসিকতা লালনও করে না। কিন্তু আপনি একটু চিন্তা করেন, আপনাকে যদি আপনার পিছনে কেউ যদি আপনার প্রশংসা করে বা আপনার ভালো কাজের প্রশংসা করে বা আপনি তার জন্য অনেক কিছু করছেন, কিন্তু সে আপনার জন্য কিছুই করলো না, এমনকি আপনার সাথে অন্তত ন্যূনতম যেই কথাবার্তাগুলো বলা দরকার সেটাও করলো না, মানে আপনাকে কোনো গুরুত্বই দিল না, তখন আপনার কাছে কেমন লাগবে? পৃথিবীতে অনেক কিছু আল্লাহর হস্তে পাওয়া যায়, কিন্তু আপনি সব কিছু আল্লাহর হস্তে পাবেন এবং শুধু আপনি নিবেন, আপনি দেওয়ার চেষ্টা করবেন না। মানে ইলিয়াস যদি নিঃস্বার্থভাবেও যদি কাজ করে থাকে তাহলেও তো সে একটা সময় দেয় বা সময় ব্যয় করে। অন্তত আপনারা কি তাকে সেই সময়টা বা তার জন্য কিছু সময়টা ব্যয় করা উচিত ছিল না? এখন অনেকেই বলতে পারেন যে সাদিক কায়েম আসলে অনেক ব্যস্ততার মধ্যে ছিল। ভাই, যত ব্যস্ততায় থাকুক, তার নির্বাচনের পর যদি সে যদি শুকরিয়া জানাতে হয়, সবার আগেই তো সাংবাদিক ইলিয়াসের কাছে তার ফোন দেওয়ার কথা ছিল বা পিনাকির কাছে ফোন দেওয়ার কথা ছিল। এটা আমি জামাতের ভাষায় বলতেছি, মানে জামাতের স্বার্থের জন্য তার কাছে ফোন দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দেয়নি। হয়তো অনেকে আবেগের বশবর্তী হয়ে জামাতকে নিয়ে অনেক উচ্চতায় চিন্তা করেন। একটা সময় আমিও করতাম, কিন্তু এখন করি না। এটারও অনেক কারণ রয়েছে। বিশ্বাস করেন, একটা সময় জামাত তাদের প্রকৃত যে শুভাকাঙ্ক্ষীরা নিঃস্বার্থভাবে বিনা পয়সায় তাদের পক্ষে যে কাজগুলো করে দিয়েছে, এই লোকগুলো তাদের পক্ষে থাকবে না, শুধুমাত্র তাদের এই ছোট মন মানসিকতার কারণে। তারা সত্যিকার অর্থে নিজেদের স্বার্থ ফুরিয়ে গেলে অন্যের কথা ভাবে না। এটা জামাত শিবিরের অনেক লোক এখন মানতে চান না, এটাই বাস্তবতা। স্বার্থ যতক্ষণ আছে ততক্ষণ। আমি এই দুর্বলতাটা পাঁচই আগস্টের পর যথেষ্ট পরিমাণ দেখেছি, যেগুলো এখন বলতে চাই না। সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাজাকাল্লাহ খায়রা।